এই দোয়া যেদিন আমি পড়েছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে মিনিটের কোনো দোয়াও যদি হয় মিনিটের দোয়াও দোয়াও যদি যদি হয় হয় মুহূর্তের এক আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হল এই দোয়া এর বাইরে আরো সাধারণ ভাবে আল্লাহ কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন জন জীবন সঙ্গিনী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জোড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটাতে কোনো মানুষের ভাষা নয় দুয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা সে দিচ্ছেন আমাদেরকে অরব্বানা হাবলান আমিন আজিনা র ইয়াতে না করতায় আয়ন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যে পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তান করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মাসাল্লাহ অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তালা তাকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্রও ভালো দেখতে শুনতেও মাসাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি নাই একটু বেকুব কিসিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মাসাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর আবার তার মধ্যে তার চরিত্রের সমস্যা নেই কিন্তু সমস্যা কি সমস্যা ধরুন তার ভেতরে এমন রোগ আছে শারীরিক রোগ যেই রোগের কারণে আপনার জন্য সেটা বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় ধরন দুরারোগ্য কোন ব্যাধি আছে মরণ ব্যাধি আছে এমন কোনো রোগ আছে যেটার কারণে আপনাকেও সাফার করতে হয় তাহলে এই কি আপনার চোখ জোড়াবে ঠিক একই কথা স্বামীর ক্ষেত্রে প্রযোজ্য সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য আল্লাহ তালা এমন একটা শব্দ শিক্ষা দিয়েছেন দেখুন আল্লাহ কাছে জানতে হয়। দোয়া করলে দোয়া পূরণ হয়ে যাবে কবুল হয়ে যাবে কিন্তু আপনার কাজ হবে না অনেক যুবক আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বেশি না লাখ এক টাকা চাই কত লাখ এক অনেক যুবক লিখে দেয় আমাদেরকে

তাহলে আপনার এই পাঁচ লাখের কোনো মানে আছে আপনারা একটা প্রসিদ্ধ ঘটনা অনেকেই শুনেছেন একটা চুটকি যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া করে আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে শুধু নারী নারী থাকবে এরকম একটা লাইফ চাই তো আল্লাহ তালা তার দোয়া কবুল করে ফেলছে দোয়া কি করছেন কবুল করে ফেলছে দোয়া কবুল করছেন কিভাবে দোয়া কবুল করে তাকে আল্লাহ তালা এমন একটা বাসের কন্ট্রাক্টর বানানিছেন যে বাসটা হলো মহিলা বাস চার পাশে শুধু নারী আর নারী সব মানুষের আর হাত ভর্তি টাকা আর টাকা সব বাস মালিকের দোয়া কিন্তু কবল হয়ে গেছে তো আল্লাহ তালা কাছে উল্টাপাল্টা দোয়া করলে কি হয় দেখছেন দেখুন দাম্পত্য জীবনে সুখের জন্য দোয়া কিভাবে করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিন কুররাতা আয়ুন আল্লাহ আমার পরিবারের সদস্যরা যেন এমন হয় যে তাদেরকে দেখলে আমার নয়ন জড়িয়ে যাবে অর্থাৎ নয়ন জুড়াতে হলে সব দিক থেকে পারফেক্ট হতে হবে সব দিক থেকে ভালো হতে হবে তখনই তো দিল জুড়াবে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম আ আমরাদের সবাইকে ওই গোটা পরিবারকে আপনি মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন সৎ মানুষ বানিয়ে দেন কারণ সৎ যদি না হয় আল্লাহভীরু যদি না হয় তাহলে কখনো তাদের মাধ্যমে আপনি সুখ শান্তি পেতে পারেন না তাহলে প্রথম করণীয় দাম্পত্য জীবনের সুখের জন্য সুখী দাম্পত্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে সুরা ফোরকানের চুয়াত্তর নম্বর আয়াত এর পাশাপাশি আরো যত আয়াত আছে অথবা সাধারণ ভাবে আপনি আল্লাহর কাছে আল্লাহ আমি ভালো সঙ্গী যেন পাই সেজন্য দোয়া করতে থাকবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নাম্বার দুই জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাটাকে অগ্রাধিকার দেওয়া কোনটাকে অগ্রাধিকার দেওয়া ধার্মিকতাকে অগ্রাধিকার দেওয়া নবী করিম সাল্লামের প্রসিদ্ধ একটা হাদিস আপনারা অনেকে শুনেছেন তিনি বলেছেন তুনকা হলমার আতুলি আর চারটি জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয় বা মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে চারটি জিনিস সে চারটি জিনিসে একটি হলো লিমা লিহা সাধারণত পয়সা করে দেখে বিয়ে করা হয় অনেক ছেলে ফেলে আছে দেখবেন ছেলে ফেলে কি মুরব্বীরাও আছেন অনেকে যে ছেলে বিয়ে করার জন্য পয়সা আলা বাপের মেয়ে খোঁজে আছে না নেই পয়সা আলা বাপের মেয়ে খোঁজে কত যুবক যে পর্যন্ত চিরকুট লেখে পাঠিয়েছে আমাদের কাছে যে হুজুর বেকারের জন্য কেউ মেয়ে বিয়ে দিতে চায় না আবার অনেকে লিখে পাঠিয়েছে হুজুর সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দিতে চায় না আছে না এই সমস্যা তো নবী সাল্লাম বলেছেন সম্পদ দেখে অনেকে বিয়ে করে আবার অনেকে রূপ চেহারা ছবি দেখে বিয়ে করে অনেকে সামাজিক অবস্থান প্রতিপত্তি বংশ দেখে বিয়ে করে আর অনেকে দিনদারিতা ধার্মিকতা দেখে বিয়ে করে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ফসফার বিজাতের দিন তোমরা বিয়ের ক্ষেত্রে এই ধার্মিকতা দেখে বিয়ে করে সেই বিয়ে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে কারণ এটাই হলো সুখের মূল চাবিকাঠি আপনার স্ত্রী আপনার স্বামী আপনার জীবন সঙ্গী সঙ্গিনী যদি নেককার হন আল্লা হন তার যদি কোন একটা জায়গায় সারেন্ডার করার জায়গা থাকে তো আপনি নিশ্চিত থাকতে পারেন তাকে নিয়ে আপনি সুখে থাকবেন আর যদি সে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার না করে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ না করে মোত্তাকি না হয় আল্লাভীরও না হয় তাহলে তাকে দিয়ে আপনি কখনো প্রকৃত সুখ সন্ধান করতে পারবেন না এজন্য জন্য ভাইরা জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ করার ক্ষেত্রে অন্য যাই থাকুক আর না থাকুক ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি সুখী হবেন ধার্মিকতার আবার সংজ্ঞা কি এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পড়লেই মনে করা হয় ধার্মিক ছেলেরা নামাজ পড়তেছে মনে করা হয় ধার্মিক এটুকুই শুধু ধার্মিকতার সংজ্ঞা নয় ধার্মিকতার সবচেয়ে বড় সংজ্ঞা হলো কোরআন এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহর নির্দেশ পেয়েছে রাসুলের নির্দেশ পেয়েছে আল্লাহর নিষেধ আজ্ঞা রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সেই ছেলে নিয়েও সুখী থাকবেন সেই মেয়ে নিয়েও সুখী থাকবেন আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকরিজীবী খুঁজেন পয়সাওয়ালা খুঁজেন বিভিন্ন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য ফজর নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে গুলোকে খুঁজে বের করেন এই যে যুবকরা চিৎকার করছে সবাই ফজর পড়েন আল্লাহ সব যুবককে ফজর নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন ভাইরা আমার যে ছেলে আল্লাহকে ভয় করে যে ছেলের ভিতরে কোরআন এবং হাদিসের কাছে আত্মসমর্পণ করার মতো মানসিকতা আছে এই ছেলে আর যা তার স্ত্রীকে কখনো কষ্ট দিবে যে মেয়ে কোরআন হাদিসের কাছে নিজেকে সমর্পণ করেছে কোরআন হাদিস যেহেতু স্বামীকে শ্রদ্ধা করতে বলে এই মেয়ে কখনো স্বামীর প্রতি অশ্রদ্ধা করবে না অতএব দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার রূপ লাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন আল্লাহ আমাদের সবাইকে এই দিকটাকে বিবেচনা করে আমাদের দাম্পত্য জীবনকে গড়ে তোলার টপিক দান করুন তৃতীয় যে চাই তা হল দাম্পত্য জীবনের সুখের মূল মন্ত্র হল সবর এবং শুকর সবর এবং আমাদের দেশে সর্বস্তরে শুধু দাম্পত্য জীবনে বেসবরি ধৈর্যহীনতা অসহিষ্ণুতা এটা এমন পর্যায়ে চলে গেছে আপনারা পত্রিকার পাতা খুললেই দেখবেন যে বিয়ে বাড়িতে চিংড়ি মাছ দেওয়া হয়েছে সাইজ একটু ছোট সেজন্য মারামারি হয়ে শুধু বিয়ে ভাঙছে তা নয় দু চারজন মারাও গেছে শুনেন না আপনারা তার চার পাঁচ দিন আগে নিউজ দেখলাম যে বিয়ের অনুষ্ঠানে সামান্য একটু কথা কাটার কেন্দ্র করে মেয়ের ভগ্নিপতি না খুব নিয়ারেস্ট একজনকে পিটিয়ে মেরেই ফেলেছে ঘটনা আপনারা শুনেন না ঘরে ঘরে অসহিষ্ণুতা এবং ধৈর্যহীনতা আমি একটা কথা প্রায় বলি সুখী দাম্পত্য জীবনের জন্য পুরুষ এবং নারী উভয়ের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো আল্লাহতালার কাছে অনেক আগে থেকে দোয়া করতে থাকা দরখাস্ত সাবমিট করা যে আল্লাহ আমার পরিবার আমার স্ত্রী আমার অনাগত সন্তান সন্ততি যারা আসবে আমার বংশে আমার ঘরে আমার আমার সংসারে পরিবারে। আল্লাহ আপনি তাদেরকে এবং তাদেরকে এমন মানুষ বানিয়ে দেন যেন তারা চক্ষু শীতলকারী হয় আপনাদেরকে একটা দোয়া শিখাতে চাই অনেকে হয়তো জানেন সুরায় ফোরকানের চুহাত্তর নম্বর আয়াত সুরার নাম কি বলেছি ফোরকান আয়াত নম্বর কত বলেছি চুহাত্তর আমার বুঝ জ্ঞান হইসে থেকে নিয়ে ছাত্র জীবনে যখন আমি অনেক ছোট ছিলাম এই দোয়া যেদিন আমি পড়েছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত আজও পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে দুই মিনিটের কোনো দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না